স্যার, এই সেই জমি যা আমরা কিনেছি, কিন্তু ফ্যাক্টরি বানানোর জন্য এই জমি আমাদের যথেষ্ট না, আমাদের আরও জমি দরকার। আমাদের জমির পাশে আরেকটা জমি আছে, জমির মালিক জমিটি বিক্রি করতে রাজি হচ্ছে না। এখন আপনিই বলুন আমরা কি করব।
দেখো, এই জমিতে আমরা অনেক টাকা ইনভেস্ট করেছি, এই জমি আমি কোনোভাবেই হাতছাড়া করব না। আর এখানে ফ্যাক্টরি আমি বানিয়েই ছাড়বো। প্রয়োজন হলে ওই মালিকের সাথে আমি নিজে কথা বলবো।
ওকে স্যার, চলেন। স্যার, এই ছেলেটা তো সরছেই না এতবার হর্ন দেওয়ার পরেও।
তুমি এক কাজ করো, তুমি গাড়িটা থামিয়ে ওর কাছে গিয়ে কথা বলো।
জি স্যার। এই ভাই, এই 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 ওই আপনাকেই বলছি। এ ভাই, আপনি কি কানে শুনতে পান না? পিছন থেকে গাড়ি আসছে, এতবার হর্ন দিচ্ছি, আর রোডের মাঝখান থেকে আসছেন কেন? রোডটা কি আপনার বাপের নাকি?
এই ঠিক করে কথা বলুন, বাপের রাস্তা মানে?
আরে কি হলো?
স্যার, এ তো কথা শুনছে না, আরও আমার সাথে তর্ক করছে।
কি? দাঁড়া আমি আসছি।
আরে আপনি আবার কে?
আরে তুই তুই চিনতে পারছিস না আমাকে? আমি তোর সেই বন্ধু সৈকত। আরে ছোটবেলায় স্কুলে একসাথে পড়তাম।
আরে বন্ধু তুই এত বছর পরে তোর সঙ্গে দেখা, তা আবার এই গ্রামে?
আসলে আমি কিছু জমি কিনেছি তোদের এই গ্রামে ফ্যাক্টরি করার জন্য, আর সেজন্যই এই গ্রামে আসা।
এটা তো অনেক খুশির কথা, তুই তো অনেক বড় লোক হয়ে গেছিস। চল আমাদের বাড়িতে চল।
শোনো, আমার বন্ধু, চলো তাহলে আমরা ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসি।
এটা আমার বড় ভাই।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ছোটু, কারা এরা?
ভাইয়া ও আমার বন্ধু আর ও বন্ধুর অ্যাসিস্ট্যান্ট, ওরা শহর থেকে এসেছে। ভাইয়া।
হ্যাঁ ছোটু বল।
ও তোমার সাথে কিছু কথা বলতে চায়।
ও আচ্ছা আচ্ছা, তা তুই এক কাজ কর, তুই অন্তত পানি তো আন, অনেক দূর থেকে এসছে, আমি কথা বলছি, যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বলো এবার কি বলতে চাও?
ভাইয়া, আমি ফ্যাক্টরি করব বলে কিছু জমি কিনেছি আপনার বাড়ির পাশেই, কিন্তু আমার এতটুকু জমিতে হবে না, আরও কিছু জমির প্রয়োজন। পাশে যে জমিটা আছে, জমির মালিক সে জমিটা বিক্রি করতে চাচ্ছে না। আপনি যদি একটু জমির মালিকের সাথে কথা বলে দিতেন, যত টাকা লাগে আমি দিব, প্রয়োজন পড়লে তার বেশিও দিব, কিন্তু ওই জমিটা আমার খুব প্রয়োজন।
আগে পানি খাও। আচ্ছা শোনো, তোমরা আমাদের গ্রামে ফ্যাক্টরি বানাতে চাইছো, ভালো কথা, কিন্তু তোমাদের এটাও জানা উচিত যে একটা গ্রামে যদি ফ্যাক্টরি তৈরি হয় তাহলে আশেপাশের পানি আর বাতাস দূষিত হয়ে যায়, তাতে করে আমরা গ্রামের মানুষ শ্বাস নিতে পারবো না। তোমরা একটা কাজ করো, আমার মনে হয় এই গ্রামটা ফ্যাক্টরি বানানোর জন্য বেছে না নিয়ে এমন কোনো একটা জায়গা বেছে নাও যার আশেপাশে কোনো লোকালয় নেই। আমার মনে হয় এটাই ভালো হবে। আর এই ব্যাপারে আমি তোমাদের আর কোনো সাহায্য করতে পারবো না, দুঃখিত।
দেখেন ভাইয়া, এই জমিটা আমি পাঁচ কোটি টাকা দিয়ে কিনেছি। আপনি যদি আমাকে সাহায্য না করেন তাতেও কোনো সমস্যা নেই, ফ্যাক্টরি তো আমি এখানে বানিয়েই ছাড়বো।
আচ্ছা তোমরা একটু কথা বলো, আমি আসছি। হ্যালো,
কিরে, তোর ভাই তো মানছেই না।
হ্যাঁ স্যার, আপনি যে আমার পঞ্চাশ লক্ষ টাকা অ্যাকাউন্টে দিয়ে দিয়েছেন সেটা আমি পেয়ে গেছি, কিন্তু বাকি যে পঞ্চাশ লক্ষ টাকা আপনার কাছে পাওয়া যাবে ওটা আপনি ক্যাশ হিসেবে পাঠিয়ে দেবেন আমার কাছে। আমি বাড়িতে আছি, আপনি কাউকে দিয়ে পাঠিয়ে দিন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটা কথা বলতো, কাল তোর ভাইয়া কার সাথে কথা বলছিল? পঞ্চাশ লক্ষ টাকা ব্যাংকে আর বাকি পঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ দেওয়ার কথা। তোদের এত টাকা কিভাবে এলো?
ভাই, আমাদের জমির উপর দিয়ে রেল লাইনের কাজ শুরু হচ্ছে, আর ওই জমির বাবদ সরকার আমাদের এক কোটি টাকা দিচ্ছে। ভাই ওই টাকার কথাই বলেছে।
বলিস কি, তোদের কাছে এত টাকা আর তুই এভাবে ঘুরে বেড়াস? একটা বাইকও তো নেই। তোর ভাইয়াকে বল একটা বাইক কিনে দিতে। আর কতদিন এভাবে ফকিরের মতো ঘুরে বেড়াবি?
কথা তো তুই ঠিকই বলেছিস, আমি তো এই ব্যাপারে আগে কখনো ভেবে দেখিনি। আচ্ছা আজই আমি আমার ভাইয়ের কাছে বাইক চাইবো, তোরা থাক, আমি আসছি।
Sir, really you are genius.
স্যার, এই গ্রামের মানুষের কাছে এত টাকা, তাও এক কোটি টাকা, ভাবেন এই টাকা যদি আমাদের হাতে চলে আসে তাহলে তো আমাদের পুরো লাইফটাই সেট হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্যই তো আমি মাসুদকে ওর ভাইয়ের অবাধ্য হতে শেখাচ্ছি। এই ওই দেখ, ও চলে এসেছে, চুপ।
ভাই আজ আমি অনেক খুশি। ভাইয়াকে আমি বাইকের কথা বলেছিলাম আর ভাই আমাকে বাইক কিনে দিয়েছে।
দেখেছিস, আমি বলেছিলাম না তুই তোর ভাইয়ের কাছে বাইক চা, আর তোর ভাই তোকে বাইক কিনে দিয়েছে। তুই আরেকটা কাজ কর, তোদের বাড়িতে যে পঞ্চাশ লক্ষ টাকা আছে না, যেটা ক্যাশ, ওই টাকাটা তুই তোর নিজের করে নে। কে জানে কখন তোর ভাইয়ের মতলব বদলে যায়।
কিন্তু আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই।
আরে তুই টেনশন কেন নিচ্ছিস? তুই চাইলে তোর টাকাগুলো আমার অ্যাকাউন্টে রাখতে পারিস, তোর যখন প্রয়োজন হবে আবার তুলে নিবি।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোকে টাকাগুলো দিয়ে দেবো, তুই আমাদের বাড়িতে এসে টাকাগুলো নিয়ে যাস। আচ্ছা থাক তাহলে, এখন আমি আসি।
আরে বাহ স্যার, আপনি তো ওরে দুই মিনিটেই পটিয়ে ফেলেছেন। এবার তো মনে হচ্ছে টাকাগুলো আমাদের।
আরে মনে হচ্ছে কি রে, ওই টাকাগুলো আমাদেরই।
ভাই বসে পড়, আর কাজ করতে হবে না।
মাসুদ, কাজটা কি হয়েছে?
দাঁড়া একটু। ভাইয়া, আমাদের ঘরে যে পঞ্চাশ লক্ষ টাকা ক্যাশ আছে না, ওইটা আমাকে দাও তো, আমি আমার অ্যাকাউন্টে জমা করব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোর তো কোনো ব্যাংকে অ্যাকাউন্ট নেই।
ও আচ্ছা ভাইয়া, তোমাকে তো বলাই হয়নি, আমার এই বন্ধু ও আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, চল বাড়িতে চল, দিচ্ছি। আয় ছোটু, তুই এক কাজ কর, ঘরে যা, আলমারিতে টাকার ব্যাগ রাখা আছে, নিয়ে আয়।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, এই জমিটাও কি আপনার?
হ্যাঁ, এই জমিটা আমার, আর এটাতেই আমরা চাষাবাদ করি।
ভাই আমি ব্যাগটা পাচ্ছি না, তুমি একটু আসবে?
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
স্যার, এই যে যতটুকু জমি আছে না, আমাদের ফ্যাক্টরি বানানোর জন্য যথেষ্ট। আর স্যার, কোনোভাবে এই দলিলে ওর ভাইয়ের সাইন করতে পারলে জমিটি কিন্তু আমাদের হয়ে যাবে।
তোমার মাথায় না আসলেই অনেক বুদ্ধি, এই জন্যই তো তুমি আমার অ্যাসিস্ট্যান্ট। মাসুদকে আসতে দাও, ওর সাথে এই বিষয়ে কথা বলছি।
ঠিক আছে স্যার।
এই নে টাকা।
হুম, আচ্ছা শোন, এই ফাইলে তোর বড় ভাইকে দিয়ে একটা সাইন করিয়ে আন, তাহলেই তোর টাকাগুলো আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি করাচ্ছি। ভাইয়া এদিকে একটু আসবে?
হ্যাঁ, কি হয়েছে?
ভাইয়া এখানে একটু সই করে দাও।
তোরা দুই ভাই এত বোকা।
মানে কি? কি বলতে চাইছিস তুই?
এই জমি এটা এখন আমার হয়ে গিয়েছে, আর এখানে আমি এখন আমার ফ্যাক্টরি বানাবো।
কি বলছিস তুই?
কলার ছাড়, এসব করে কোনো লাভ নেই। আমি এক্ষুনি পুলিশকে ডাকবো, কারণ আমি জানি তোরা এভাবে মানবি না। স্যার এক্ষুনি চলে আসুন। একটু দাঁড়া, পুলিশ আসছে।
আমি তোর থেকে এটা আশা করিনি। তুই টাকার জন্য এত নিচে নামতে পারলি? তুই বন্ধু নামের কলঙ্ক।
হুম, টাকার কাছে বন্ধু কিছুই না এখন। ওই দেখ, পুলিশ চলে এসেছে।
হ্যাঁ বলুন, কি সমস্যা?
স্যার দেখুন, এই জমিটা আমি এনাদের কাছ থেকে কিনেছি। এই যে কাগজ, এই যে সাইন, আর এই যে টাকা, তারপরেও এনারা মানছেন না।
হ্যাঁ, এই জমি তো এনার। তাহলে?
না স্যার, ও আমার বন্ধু, আর এরা মিলে আমাদেরকে ধোকা দিয়েছে।
থাম ছোটু, আমি কথা বলছি। স্যার, ওনারা যে জমির কথা বলছে, ওই জমিটা আমার না, ওই জমিটা আমার ছোট ভাইয়ের নামে, আর ওখানে সাইন তো আমি করেছি, তাহলে কিভাবে জমিটা ওনাদের হয়? আর ওখানে যে টাকাটা দেখছেন না, ওই টাকাটাও আমাদের। ওরা মিথ্যা বলে ধোকা দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিয়েছে। আমি ওদের চাল আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে ওরা আমাদের ধোকা দেবে, কিন্তু আমি কখনো কিছু বলিনি। সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম। এখনই সময়, এই ধোকাবাজ অপরাধীদের আপনি অ্যারেস্ট করুন।
এটা রাখেন। ওই বাটপারি নেন, চল।
সরি ভাইয়া, আজ আমার কারণে আমরা বরবাদ হয়ে যাচ্ছিলাম, কিন্তু তুমি তো কখনো আমাকে বলনি যে সব জমি আমার নামে।
আমি তোকে এজন্যই বলিনি যাতে কোনো খারাপ মানুষের পাল্লায় পড়ে জমিগুলো বিক্রি না করে দিস। আমি তোর ভাই, আমি তোর খারাপ চাই না। তোর টাকা। আরে এখন এসব বাদ দে, চল অনেক কাজ পড়ে আছে, চল।
ঠিক আছে ভাইয়া, চলো।